বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল জাসিয়াহ আয়াত ১। হামিম। আয়াতের তাফসীর। হামিম। আয়াত ২। ২। এই কিতাব পরাক্রমশালী, প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে অবতীর্ণ। আয়াতের তাফসীর। এই গ্রন্থ পরাক্রমশালী, প্রজ্ঞাময় আল্লাহর নিকট হতে অবতীর্ণ। আয়াত ৩। ৩। আকাশমণ্ডলী ও পৃথিবীতে নিদর্শন রয়েছে মুমিনদের জন্য। আয়াতের তাফসীর। নিশ্চয় আকাশমণ্ডলী ও পৃথিবীতে বিশ্বাসীদের জন্য বহু নিদর্শন রয়েছে। আয়াত ৪। ৪। তোমাদের সৃষ্টিতে এবং জীবজন্তুর বিস্তারে নিদর্শন রয়েছে নিশ্চিত বিশ্বাসীদের জন্য। আয়াতের তাফসীর। তোমাদের সৃষ্টিতে এবং জীবজন্তুর বংশবিস্তারে নিশ্চিত বিশ্বাসীদের জন্য বহু নিদর্শন রয়েছে। আয়াত ৫। ৫। নিদর্শন রয়েছে চিন্তাশীল সম্প্রদায়ের জন্য রাত ও দিনের পরিবর্তনে, আল্লাহ আকাশ হতে যে বাড়ি বর্ষণ দ্বারা ধরিত্রীকে ওর মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন তাতে এবং বায়ুর পরিবর্তনে। আয়াতের তাফসীর। বহু নিদর্শন রয়েছে জ্ঞানী সম্প্রদায়ের জন্য রাত ও দিনের পরিবর্তনে, যে বৃষ্টি বর্ষণ দ্বারা পৃথিবীতে তার মৃত্যুর পর তিনি পুনর্জীবিত করেন তাতে, ১, এবং বায়ুর পরিবর্তনে। ২। ১। আকাশমণ্ডলী ও পৃথিবী এবং মানুষ ও জীবজন্তুর সৃষ্টিতে, দিবারাত্রির আগমন প্রত্যাগমনে এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণের মাধ্যমে মৃত ভূমিকে পুনরায় জীবিত করে তোলা ইত্যাদি সহ সারা বিশ্বজাহানে এমন অসংখ্য নিদর্শন রয়েছে, যা আল্লাহর একত্ব ও তার প্রতিপালকত্বকে প্রমাণ করে। ২। অর্থাৎ কখনো হাওয়া উত্তর ও দক্ষিণমুখী হয়, কখনো পূর্ব ও পশ্চিমমুখী, কখনো সমুদ্রের হাওয়া আবার কখনো মরুর হাওয়া, কখনো হাওয়া রাতে চলে আবার কখনো দিনে, কোনো হাওয়া বৃষ্টিবাহী, কোনো হাওয়া ফলপ্রসূ, কোনো হাওয়া আত্মার খোরাক অক্সিজেন। আবার কোনো হাওয়া সব কিছুকে ঝলসে দেয়, কোনো হাওয়া শুধু ধুলোবালির ঝড় বয়ে আনে। এত প্রকারের হাওয়াও প্রমাণ করে যে এই বিশ্বজাহানের কেউ পরিচালক আছেন এবং তিনি একজনই, দুজন বা তার অধিক নন। সমস্ত এখতিয়ারের মালিক তিনি একাই, এতে তার কোনো শরিক নেই। সর্বপ্রকার কর্তৃত্ব কেবল তারই হাতে, অন্য কারো হাতে সামান্য পরিমাণও কিছুর এখতিয়ার নেই। এই অর্থেরই আয়াত হল সূরা বাকারার ২, ১৬৪ নং আয়াতটি।